সোহেল ভাই, ঈদ কেমন করলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক বছর পর।
ভাবে কি নিয়ে যে ঘুরতে আসলেন না একা যেন আসলেন?
ভাবি তো ভাই অসুস্থ ঠিক আছে, তুমি নিয়ে আসতে
অসুস্থ? যাক, আপনাকে ছাড় দেওয়া হলো। রাব্বি, কি অবস্থা? ঈদ কেমন কাটাইলা?
ঈদ কি বলবো, ছোটবেলার মতো না, তারপর আলহামদুলিল্লাহ, কারণ একটা বয়সের সময়ের পর জীবনটা এরকম হয়ে যায়, আনন্দ।
যাক, একা যে আসছো তো বাড়ির লোকের কিছু বললে আসো নাই?
না না, একা পৃথিবীটা হচ্ছে কি একা থাকার জায়গা। কবরে গেলে একা থাকতে হইব, দুনিয়া তো একা থাকতে হইব। হয়তো মাঝে মধ্যে আপনাদের সামনে পৃথিবীটা আপনার সান্নিধ্যে আছে, এটাই শান্তি।
পৃথিবীটা একা থাকার জায়গা না, কবরে একা থাকা।
অনেক সুন্দর একটা কথা বলছেন আপনি। দোস্ত, আপনার কি অবস্থা? ঈদ কেমন কাটাইলা?
জি আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর রহমতে। অবশ্যই রমজানের পরে তাকওয়ার অর্জনের পরে আল্লাহ তাআলা ঈদ হচ্ছে একটা আনন্দের সময়, গুনাহ মাফের সময়, আল্লাহর ক্ষমার ঘোষণা করে সেখান থেকে। এজন্য আলহামদুলিল্লাহ আল্লাহ যে পর্যন্ত আমাদেরকে পৌঁছেছে সেজন্য শুকরিয়া আলহামদুলিল্লাহ।
একা যে আসছেন, বাড়িতে কি বলবেন গিয়া?
বাড়িতে বলবো যে এটাই যে বন্ধু বান্ধবের সাথে চলে গেছি ঘুরতে। আহ, আসলে বাড়িতে তো বলে আসতে হবে কেন, ওকে ওরও তো একটা ইচ্ছা আছে ঘোরাফেরা করার জন্য। তো আমরা এটাই যে বন্ধু বান্ধবের সাথে সময় দেওয়ার জন্য চলে আসছি। এখানে একটা আমাদের ভালো লাগতেছে, প্রাকৃতিক পরিবেশ দেখতেছি, এজন্য অনেক ভালো লাগতেছে।
যাক, তা বাসায় এমনি সমাধান দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাইয়া ঈদ মুবারক। ভাইয়া ঈদ মুবারক, কেমন আছেন?
ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ।
ঈদ কেমন কাটালেন?
ঈদ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কাটলো।
তো এই যে বাড়ি থেকে আসছেন, বাড়ির লোক কিছু বললে আসছেন নি?
অবশ্যই বলে আসছে, বাড়ির থেকে বিদায় নিয়ে আসছে, বলছি যে নারায়ণগঞ্জে ঘুরতে যেতেছে, দোয়া করে।
এখানে যে আসছেন আপনি, আপনি বলছি বাড়ি থেকে বাস খাবেন, আপনি বেশি কিছু কথা বলতে পারলেন না।
বাস দেওয়ার কোনো সুযোগ রাখিনি।
আচ্ছা, আমরা এই মুহূর্তে চলে যাই আমাদের এলাকার জামাইয়ের কাছে। জামাই, ঈদ মুবারক।
নতুন জামাই, নতুন জামাই
ঈদ কেমন কাটাইলেন?
চলছে মোটামুটি অনেক ভালো।
আমার কাছে তো মনে হয় আপনি ভালো কাটান নাই।
না, এখন তো ভালো কাটানোর সময় ছিল, কিন্তু হয় নাই, ওই রকম ভাবে হয়ে ওঠে নাই।
তাই আমরা আশাবাদী কখন হইতে পারে
ইনশাল্লাহ সামনে ঈদে।
সামনে ঈদে, যাক ইনশাল্লাহ। মাসুক ভাই, ঈদ মুবারক।
হ্যাঁ বলেন। ঈদ মুবারক ভাই।
ভাই, ঈদ কেমন কাটাইলেন?
ইনশাল্লাহ খুব ভালোভাবে চলবে।
এই যে একা একা যে আসছেন ঘুরতে, ভাবি কি মন খারাপ করবো না?
না, মন খারাপ না, মানে অনুমতি নিয়ে আসছি।
অনুমতি নিয়ে আসছেন ইনশাল্লাহ। ইউসুফ সাহেব, আসসালামু আলাইকুম।
আমাদের আমাদের এলাকার বিশেষজ্ঞ।
ভাইয়া ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ভাইয়া ঈদ কেমন কাটাইলেন?
আজকে আমার মন ভালো নাই
কেন ভাই?
ভাই, আমি সবার বাড়ি শ্যামাই হয়েছে, আমার বাড়ি কেউ হয়েছে না ভাই। আজকে আমার মন ভালো না ভাই।
তার জন্য আপনার মন ভালো না?
এই সবার এলাকার চট্টগ্রাম দিলেন না,
ব্লগ হইতেছে। তা আপনি যে একা একা আসলেন,
করবি না।
চটকানা দিলে
তো বাড়ির লোকের কি বুঝ দিবেন গেছিরা?
বাড়ি একটা বুঝ তো দিয়ে আইছি, হ্যাঁ, বাকিটা যাওয়ার পরে আরেকটা বুঝ দিতে। না, এটা সমাধান দেওয়া যাবে, সমাধান আছে।
রাস্তা আছে। আচ্ছা, তো শ্যামাই ঢেরা কে রাখাইল না আপনার বাড়িতে?
চিনি বলতে আর আমার লবণ দিয়ে তুইছে, গোপন সূত্রে জানা গেছে, লেগে বলে যায় নাই।
ও, এটাই না, এ পর্বতে জায়গা।
চিনির দাম হচ্ছে একশো চল্লিশ।
জামাই, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ কেমন কাটাইলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি যেন আমার জিয়ারে ফেলা দেন আয়সা বলেন, আপনার কি অন্যায় হয়েছে না এটা শাস্তিটা কি পাওয়ার যোগ্য আপনি?
এটা আমি আছে না মোটামুটি ম্যানেজ দিলাইতাম হইলে, কিন্তু আপনি এই ভিডিওটার কারণে প্রচুর পরিমাণ ক্ষতি হবে। কারণ হচ্ছে যে এই ভিডিওটা দেখার পরে সে অনুভূতি অন্যরকম ফিল করবো, ভাববো যে আমার হাজবেন্ড তো
অন্য মেয়েদের সাথে টাঙ্কি দিতেছে, তাকাইতেছে,
অন্য মেয়েদের সাথে ভালো ভালো জায়গায় ঘোরাফেরা করছে, তো ওটা অনেক বোরিং ফিল
যদিও যদিও রবি অন্য কোনো মেয়ের সাথে টাঙ্কি মারে, আমার মনে হয় যে এটার জন্য শাস্তি রবি পাবে না, কারণ এখানে আর দাদার বাড়ি যাই পরে রাসেলের কপালে পড়বে।
পারবো না, আমার লাগে পারবো না, রবির
কারণ বাপ থাকতে ফুলা
এটা লাগে থাকতো মোবারক। ঈদটা কেমন কাটাইলেন?
নিজেরা ঘুমে কাটাইছি, আপনারা তো দেখছেন।
ঘুমে কেমনে একা একা ঘুম আসে?
আছে সাথে পাঙ্খা আছে তো।
আপনি যে ঈদের দিন যে বাড়ি লুড়ে পাড়ে দিন শ্বশুর বাড়িতে, আর আপনি এখানে একা ঈদ করছেন, আপনার খারাপ লাগছে না?
রিল্যাক্স, একটা রিল্যাক্স একটা শব্দ আছে।
কেমন লাগছে মানে কেরম মানে?
অবশ্যই কোনো কিন্তু আছে। আপনি বাড়ির
তুই কর।
বাড়ি বাপের বাড়ি পাঠাই দিয়ে আপনি একা একা থাকলেন। আপনার না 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 আপনি না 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 আপনি পুরানা কোনো আপনার কোনো ইয়ে আছে, ঠিক আছে?
বহুত বছর পরে বিদেশ থেকে বাইরে তো সবসময় থাকে।
একটা বাড়ি লোক ও কেমনে একটা ডাহাউলি এত ডাহা না রে আমরা
না না শুনেন, আমার কথা শুনেন। আপনি আপনার ওয়াইফকে বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছেন, আপনার এখানে পুরানা সাদিক আছে না, সাদিক না, আপনার পুরানা প্রেমিকা জেরিন নামে, জেরিন নামে সরাসরি বলে যে প্রেমিকা আছে, এক্স আছে আপনার, এক্সের সাথে আপনি দেখা করবেন, ঠিক আছে?
এই বাড়ির পাশেই না? এটা- জেরিন নামে বাড়ির সাথে? এটা হলো মূল বিষয় না?
প্রকাশ করা যায় না তো।
মূল বিষয় ভাই। না না ভাই,
এটাই মূল বিষয়।
যদি সব কথা প্রকাশ করে
ভাই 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 সবাই জানতে হবে ভাই।
না না, তাহলে এটা আপনি অনেক
এই যে মামা, মামা তুই যে দুই পকেটে করে সামান্য একটু ইজ্জত আনছিলি, এগুলা কি বাড়িতে নিয়ে যাইতে পারবি? অবশ্যই কেউ এমন থাকবো মনে হয়।
ইজ্জত যদি পকেটে থাকে আমি লয়ে যেতে পারবো। তোমাদের কি ইজ্জত কি পকেটে থাকে নাকি?
এই যে তোর বন্ধু তোর তোরে যে কাজটা করলো, এতে কি মনে হয় তুই
না, না। আমি কিন্তু- আমি কিন্তু সত্য কথা বলে দিচ্ছি ভাই, দরকার নাই, ঠিক আছে?
এমন বন্ধু থাকলে সত্যি দরকার নাই, আর এর মতো লাল বন্ধু থাকলে।
ইকবাল, এখন ভালো আছেন?
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ঈদ কেমন কাটালেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালোই কেটেছে।
তো আপনি যে এতদিন হচ্ছে আসছেন বাইরের থেকে এত বছর পর, বিয়ে যে করলেন, এটা কারণটা কি?
ভাই আমি আসছি চিকিৎসার কারণে, আমি অসুস্থ, চিকিৎসা শেষ, আবার চলে যাবো, আবার ইনশাল্লাহ আবার আগামীতে আসার পরে
নিয়ত আছে, যাক ইনশাল্লাহ, যাক আমরা বুঝ পাইলাম। আচ্ছা, কি অবস্থা? আলহামদুলিল্লাহ। তো তুমি যেন একা একা ঘুরতে আসছো, আমাদের মামানির যে নিয়ে আসলা না?
না, একা তো আসি না, সব ভাই ব্রাদার, বড় ভাই ব্রাদার সব কিছু আছে, একা তো।
যাক, এখন এমনি বাড়িতে গেলে কিছু বলবো না তো? যাক আলহামদুলিল্লাহ। কোন ভাই, ঈদ মোবারক।
সালাম আলাইকুম। ঈদ মুবারক হাবিবি।
ভাই, ঈদ কেমন কাটাইলেন?
ধর ইন্টারভিউ দিব,
ভিডিও চলতেছে, আপনি কথা বলেন, গণমাধ্যমে কথা বলেন ভাইজান, কথা বলেন।
ভাই ঈদ কেমন কাটাইলেন?
এরকম ধরে রাখবি।
না না, আপনার
ঈদ কিরকম কাটালেন? আমি একটা প্রশ্ন করছি প্রশ্ন করছিলাম ভালো আছেন?
আপনার কি কেউ আর আপনার কি কেউ জোর করতেছে ইন্টারভিউ দেওয়ার লাগে?
না না বলেন, আপনি বিটিভি সাংবাদিক, বিটিভি সাংবাদিক।
না বল না। আবার থাকতে তো আপনি সারা জীবন চ্যানেলের মধ্যে বাটা বিলের মধ্যে আইছেন, বাম্পার পালন দিয়েছেন, সকিনা ছাগল পালন করে কুটিপতি, ওখান দেন না কেন?
আপনাকে
ওখানে কি অবস্থা পৃথিবীর?
শুনেন, আপনাকে কি জোর করতেছে কথা বলার জন্য?
আপনি কি কেউ জোর করতেছে বল না কেন?
আপনাকে কেউ মারছে কথা বলার জন্য? আপনাকে কেউ মারছে? হ্যাঁ, সত্য কথা বলেন, আপনাকে কেউ মারে না, জোরে করে না?
হাসিনা তো তখন ফায়ার দিয়েছেন, বাটা বিলে দিয়েছেন, তা ফুলে ফুলামান মারে দিলেছে।
এখন আপনি সত্য কথা বলেন, আপনি কেউ জোর করতেছে বলেন, আপনি বলেন, আমাকে কি জোর করে না বলেন।
আপা আপা
আচ্ছা, আপনি কি চিরজীবন চিরকুমার থাকবেন?
চিরকুমার থাকবেন আপনি কেন?